আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস দেখছেন কিনা আমি জানি না, এই যে কোয়েল পাখির ডিম আমার, মানে মুরগির যে আমার কোয়েল পাখি যেগুলো ডিমগুলো পারে, আসলে কিছু কিছু ডিম এই যে দেখুন ভাঙিয়ে যায়, দেখছেন, মানে ভেঙে গেছে। এই যে দেখুন, মানে ডিমটা ভেঙে গেছে। কেন ভাঙছে ডিমটা একটু জানেন আপনারা? তার একটাই কারণ হচ্ছে, কারণ ডিমটা নরম ছিল, সে কারণে ভেঙে গেছে। মানে পায়ের ইয়েতে ওই যে আরেকটা ডিম, ওই যে দেখুন আরেকটা ডিম ভেঙে রয়েছে, ওই যে, মানে এরকম আমার অনেক ডিম ভেঙে গেছে। আমি তাও ওষুধ দিতেছি তাদেরকে, যাতে করে ডিমের ইয়েগুলো শক্ত হয় এবং ডিম ভাঙা খাওয়ানোর জন্য চেষ্টা করি, মানে ডিমের যে খোসাটা থাকে সেটা খাওয়ানোর জন্য চেষ্টা করি, তাহলে হয়তো আমার এই সমস্যাটা হবে না। আর এই যে আমার মুরগি, সবাই খাওয়া দাওয়া করতেছে। এখনও কিন্তু মানে আসরের নামাজের টাইম চলে, তাও অবস্থা, বাইরে বৃষ্টি হইতেছে, সেই কারণে কিন্তু এই অবস্থা। এই যে দেখুন ডিম, ডিম ভেঙে গেছে, অনেক ডিম ভাঙা যায় আমার। এটা সমাধান করতে হবে আমাকে। আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস দেখছেন কিনা আমি জানি না, এই যে কোয়েল পাখির ডিম আমার, মানে মুরগির যে আমার কোয়েল পাখি যেগুলো ডিমগুলো পারে, আসলে কিছু কিছু ডিম এই যে দেখুন ভেঙে যায়, দেখছেন, মানে ভেঙে গেছে। এই যে দেখুন, মানে ডিমটা ভেঙে গেছে। কেন ভাঙছে ডিমটা একটু জানেন আপনারা? তার একটাই কারণ হচ্ছে, কারণ ডিমটা নরম ছিল, সে কারণে ভেঙে গেছে। মানে পায়ের ইয়েতে ওই যে আরেকটা ডিম, ওই যে দেখুন আরেকটা ডিম ভেঙে। আমি আপনাদেরকে এতক্ষণ দেখাইছি যে ডিম কেন ভেঙে যায়। তা আসলে আমি পানি ওষুধ খাওয়াইতেছি অনেক, মোটামুটি এখন অনেক থেকে অনেকটা ডিম মানে ভাঙা কমছে কোয়েল পাখির। আগে অনেক ডিম ভাঙতো আমার। তো এখন আমি ওদেরকে ভালো খাবারটা দিতেছি, তারপরে ওষুধটা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি ভালোভাবে, যাতে করে সবগুলো কোয়েল পাখি ওষুধ খাইতে পারে, যাতে করে আমার যে কোয়েল পাখির ডিম ভাঙাটা সেটা যেন একটু কম ভাঙে। এটা হচ্ছে আমার মূল মানে এখন টার্গেট। এছাড়া তো আমি আর অন্য কোনো ইয়ে দেখতে পারতেছি না যে কেন ডিম ভেঙে যায়। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আইসি খাবার দিতাম, কি অবস্থা, বৃষ্টি চলতেছে, মানে আমাদের ডেইলি বৃষ্টি হয়, ডেইলি একদম। আমি এসে মুরগি এবং কোয়েল পাখির খাবার দিতাম, আর এদিক দিয়ে বৃষ্টি চলতেছে, মানে একসাথে দুইটা।